স্ত্রী সায়রা বানুর সঙ্গে বিচ্ছেদ ঘোষণা করার পর থেকে নেট দুনিয়ায় আলোচনা শুরু হয়েছে এ আর রহমানের সম্পত্তির পরিমাণ এবং এর মূল্য নিয়ে। সবার মনে এখন একটাই জানতে চাওয়া, অস্কারজয়ী এই গায়ক কত কোটি টাকার সম্পত্তির মালিক, আর ডিভোর্সের পর সায়রাই বা কত টাকা পাবেন।
Urvashi, Urvashi, take it easy, Urvashi.
ভারতের অন্যতম প্রভাবশালী গায়ক হলেন এ আর রহমান। কেবল তাই নয়, তিনি অন্যতম গায়ক ভারতের যিনি সর্বোচ্চ পারিশ্রমিক নিয়ে থাকেন।
முடிவு கூடதானே.
এ আর রহমানের সম্পত্তি নিয়ে ভারতের একটি গণমাধ্যম থেকে জানানো হয় তার মূল সম্পত্তি প্রায় সতেরোশো আঠাশ থেকে দুই হাজার কোটি রুপির মতো, যা ভারতের সবচাইতে ধনী গায়ক তিনি।
தெரியுமா சகியே சகியே காதல் நரம்பு
এ আর রহমান এক একটি গানের জন্য তিনি তিন কোটি টাকা করে নেন। প্রতিটি ছবির গান কম্পোজ করতে নেন দশ কোটি টাকা করে। এছাড়া বিজ্ঞাপন, কনসার্ট ইত্যাদি তো আছেই।
ஹெல்மெட் போட்டு மாமா புடிச்சா
অস্কার জয়ী এ আর রহমান আরও একাধিক সম্মানে ভূষিত হয়েছেন, আর সেই তালিকায় আছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, একাডেমিক অ্যাওয়ার্ড, তিনি পদ্মভূষণ সম্মান পেয়েছেন ভারতের সরকার থেকে।
பேசடி ரதிய ரதிய தமிழில் வார்த்தைகள் மூன்று லட்சம்.
প্রসঙ্গত, গত উনিশ নভেম্বর সায়রা বানুর উকিলের তরফ থেকে একটি বিবৃতি জারি করে জানানো হয় তারা আলাদা হতে চলছেন। সেই বিবৃতিতে বলা হয়, বিয়ের বহু বছর পর স্বামী এ আর রহমানের সঙ্গে বিচ্ছেদের কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সায়রা বানু। তাদের সম্পর্কের মধ্যে মানসিক চাপের কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা।
Super happy, excited, because his voice is my favorite.
একে অপরের প্রতি তাদের গভীর ভালোবাসা সত্ত্বেও এই দম্পতির খেয়াল করেছে তাদের মধ্যে অনেক ব্যবধান, দূরত্ব তৈরি হয়েছে, যা এই মুহূর্তে কোনো পক্ষেই পূরণ করতে সক্ষম নয় বলে মনে করেন তারা। সে কারণে উনত্রিশ বছর ভাঙল তাদের সংসার।
I fell in love with his voice. That's all I can say. Thank you. Alhamdulillah.